Pythagoras বলেছিলেন, a fool is known by his speech and a wise man by silence. একজন বোকার পরিচয় তার কথার দ্বারা বোঝা যায়, আর একজন জ্ঞানীর পরিচয় হয়ে থাকে তার নীরবতায়। এমনকি আচার্য চাণক্য বলেছিলেন, যে ব্যক্তি এটা বুঝে যাবে যে কখন, কোথায়, কি এবং কতটুকু বলতে হবে, সে ব্যক্তিকে সফল হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। কারণ ধনুক থেকে বের হওয়া বাণ আর মুখ থেকে বের হওয়া কথা কখনোই ফিরিয়ে আনা যায় না। আপনার বলা প্রতিটা শব্দ আপনার শক্তি হতে পারে, আবার বিপদের কারণও হতে পারে। আপনি খেয়াল করে থাকবেন, যখন আমরা কারোর সাথে তর্ক করি আর সেই তর্ক করার পর চিন্তা করি যে ওই সময় আমি এটা বলতে পারতাম, সেটা কেন বলিনি, যদি তখন এটা বলতাম তাহলে তো আমি সঠিক হতাম। কিন্তু তর্ক করার চক্করে আমরা একেবারেই চিন্তা করি না এসব, আর নিজেদেরকে সঠিক প্রমাণ করতে, নিজেদের কথার ভ্যালু রাখতে উল্টাপাল্টা যা ইচ্ছা বলে দিই, আর মানুষ তখন আমাদের কথার গুরুত্ব দেয় না, আমাদেরকে মূল্যহীন ভাবতে শুরু করে। তবুও অনেক মানুষ তাদের নিজেদেরকে বড় দেখাতে চুপ থাকতে পারে না, যেখানে অনেক মহাজ্ঞানী, মহারাজা এবং সফল ব্যক্তিরা উদাহরণ হয়ে রয়েছেন এবং বুঝিয়েছেন silence থাকার মধ্যেই আসল ক্ষমতা থাকে। তাই আজ আমি পাঁচটি পয়েন্ট বলবো যার মাধ্যমে আপনি বুঝতে পারবেন সাইলেন্ট বা চুপ থাকার গুরুত্ব কতটা। সাইলেন্ট থাকার প্রথম উপকারিতা হলো silent will make you appear more powerful, অর্থাৎ চুপ করে থাকা বা নীরবতা আপনাকে বেশি শক্তিশালী দেখায়। একজন অন্যতম যোদ্ধা সানজু ওনার সাইলেন্ট থাকার মাধ্যমে অনেক শত্রুদেরকে হারিয়েছেন। তিনি চুপ থাকার মাধ্যমে শত্রুদেরকে গভীর চিন্তায় ফেলে দিতেন এবং শত্রুরা ভয়ে থাকত যে ওনার নেক্সট প্ল্যান কী হবে, কখন হবে, আর কনফিউশনে পড়ে ভুল পদক্ষেপ নিত এবং হেরে যেত। এইটাকে বলে Power of silence. আপনি প্রয়োজনের বেশি যত কথা বলবেন, মানুষ আপনাকে ততটাই সাধারণ ভাবতে শুরু করবে। অন্যদিকে সাইলেন্ট থাকলে আপনি এটা ভাবতে পারেন যে আপনাকে কি বলতে হবে এবং সঠিক কোনটা। আর চুপ থাকার পর আপনি যখন কিছু বলবেন, সেই কথাগুলোর ওজনই থাকবে আলাদা। সেকেন্ড পয়েন্টটি হলো no one can fool you or manipulate you, অর্থাৎ কেউ আপনাকে এত সহজে বোকা বানাতে পারবে না যদি আপনি চুপ থাকা শিখে যান। যখন আপনি কারোর সাথে কথা বলবেন এবং সেই সময় যদি চুপ থাকেন, তাহলে সামনে থাকা মানুষটির কথা আপনি মন দিয়ে শুনতে পারেন। তার বডি ল্যাঙ্গুয়েজ, কথা বলার ধরন দেখে এটা বুঝতে পারেন যে সে কি সত্যি বলছে নাকি মিথ্যা বলছে, অথবা সে কি চায়, নাকি সে আপনাকে বোকা বানানোর চেষ্টা করছে, নাকি সত্যি আপনার উপকার করতে চায়। আর এই বিষয়গুলো যখন আপনি চুপ করে শুনবেন, তখনই অবজারভেশন করতে পারবেন, আর শোনার সাথে সাথে তার উদ্দেশ্যটাও বুঝে সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। Third point, silence gets people's attention. আপনি যদি কোনো গ্রুপ মিটিংয়ে থাকেন অথবা কোনো ক্লাসে থাকেন, তখন হয়তো বুঝতে পারেন যে কীভাবে চুপ থাকার মাধ্যমে অ্যাটেনশন গ্র্যাব করে ফেলা যায়। কারণ আপনি খেয়াল করে দেখবেন, টিচার যখন ক্লাস নেওয়া শুরু করে তখন মনের অজান্তেই আমরা অন্যমনস্ক হয়ে যাই, বিভিন্ন বিষয় নিয়ে ভাবতে শুরু করি, অথবা পাশে বসা বন্ধুর সাথে কথা বলতে থাকি।
আর টিচারের কথা ব্যাকগ্রাউন্ডে চলতে থাকে। কিন্তু হঠাৎ টিচার যখন চুপ হয়ে যায় তখন আমাদের ফোকাস অটোমেটিক টিচারের উপর চলে আসে, কারণ silence আপনার ব্রেনকে সিগন্যাল দেয় যে কিছু তো হয়েছে, আর তখনই আপনার অ্যাটেনশন বেড়ে যায়। ঠিক তেমনই আপনি নোটিশ করে থাকবেন যখন আপনি কোনো গ্রুপে বা কারোর সাথে কথা বলছেন কিন্তু আপনার কথা কেউ শুনছেই না বা পাত্তা দিচ্ছে না, কিন্তু যখন আপনি চুপ হয়ে যান তখনই আপনি দেখবেন সবাই আপনার উপর অ্যাটেনশন দিচ্ছে। তারা এসে জিজ্ঞাসা করছে কী ব্যাপার, আগের মতো কথা বলছো না, কি হয়েছে? নাম্বার চার, silence makes you more creative. চুপ থাকার মাধ্যমে আপনার ক্রিয়েটিভিটি আগের চেয়ে আরও বেটার হওয়া শুরু করবে। যখন আপনি চুপ থেকে নিজের সাথে একা সময় কাটাবেন, নিজেকে সময় দেওয়া শুরু করবেন, আপনার মাইন্ডে বিভিন্ন ধরনের ক্রিয়েটিভ চিন্তাভাবনা আসা শুরু করবে। আপনার ক্রিয়েটিভ থটস আপনাকে ধীরে ধীরে প্রোডাক্টিভ তৈরি করে ফেলবে। আপনি যত বেশি ক্রিয়েটিভ চিন্তা করবেন, আপনার ইমাজিনেশন পাওয়ার অর্থাৎ কল্পনা শক্তি তত শক্তিশালী হবে। আর কল্পনা শক্তি হলো পাখির মতো, আপনি যত উপরে উঠতে দেবেন আপনি ততটাই লাইফে অ্যাচিভ করতে পারবেন। আপনি নিজেকে চুপ রেখে এবং নিজেকে পজিটিভ রেখে যে কোনো কাজকে বেটার উপায়ে করার ক্ষমতা রাখেন, কারণ চুপ থাকার মাধ্যমে আপনার পজিটিভ মাইন্ড আপনাকে better decision, better imagination grab করতে সাহায্য করে, যা আপনাকে ক্রিয়েটিভ বানায়। পাঁচ নাম্বার পয়েন্টটি হলো এমন একটি বিষয় যেখানে আপনার চুপ থাকতেই হবে, আর সেটি হলো আপনার প্ল্যানস বা গোলস। অর্থাৎ আপনি যদি কোনো জিনিসের উপর কাজ করে যাচ্ছেন তাহলে সেটা কখনোই প্রকাশ হতে দেবেন না। এই পৃথিবীতে অনেক মানুষ আছে যারা খোলা বইয়ের মতো, সুযোগ পেলেই মনের সব কথা শেয়ার করে দেয়, সব গোলস প্ল্যানস শেয়ার করে দেয়। আর প্রবলেম তখনই হয় যখন কোনো কারণে যদি সেই গোল আপনি অ্যাচিভ না করতে পারেন, তখন মানুষেরা আপনার উপর হাসে আর বলে যে এ শুধু বলতেই পারে, কিছু করতে পারে না। আর তখন মানুষের মধ্যে আপনার উপর নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হয় আর আপনার সম্মান কমে যায়। তাই আপনার গোলস, আপনার প্ল্যানস শুধু তাদের সাথেই শেয়ার করুন যারা আপনার মতোই এক্সপার্ট বা আপনাকে এগিয়ে যেতে সাহায্য করে। অ্যামাজনের ফাউন্ডার জেফ বেজোস ঠিক এমনটাই করেছিলেন। যখন তিনি প্রথম ক্লাউড বিজনেস শুরু করেছিলেন, সেই বিজনেস থেকে তার বেশ ভালোই আয় হচ্ছিল, কিন্তু উনি সেই বিজনেস সম্পর্কে তখন কাউকে কিছু বলেনি, কারণ তখন তিনি যদি এই বিষয়টি শেয়ার করতেন তাহলে তার বিপরীতে আরও অনেকেই এই বিজনেসে জয়েন হতো, এমনকি উনার থেকেও বেশি সফল হয়ে যেত। কিন্তু সেই সময় চুপ থাকার কারণে আজ অ্যামাজনের কাছে ক্লাউড বিজনেসের সবচেয়ে বেশি শেয়ার রয়েছে। তাই ততক্ষণ নিজের গোলস বা প্ল্যানস শেয়ার করবেন না যতক্ষণ আপনি সফল না হতে পারছেন। সো আশা করছি এই ভিডিও থেকে আপনি বুঝতে পেরেছেন যে চুপ থাকার ক্ষমতা কতটা এবং কতটা গুরুত্বপূর্ণ।